আপনি কি জানেন বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলিয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। নিয়মিত কোন বাদাম খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়? অপশান এ পেস্তা বাদাম, অপশান বি চীনা বাদাম, অপশান সি কাঠবাদাম, অপশান ডি কাজু বাদাম। সঠিক উত্তর পেস্তা বাদাম। কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অপশান এ চা, অপশান বি তেলে ভাজা, option C cigarette, option B মদ। সঠিক উত্তর তেলে ভাজা। কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়ে থাকে? Option A Bangalore, option B Punjab, option C Delhi, option D Mumbai. সঠিক উত্তর দিল্লি। কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ জ্বরের ওষুধ, অপশান বি গ্যাস্ট্রিকের ওষুধ, অপশান সি ঘুমের ওষুধ, অপশান ডি ব্যথার ওষুধ। সঠিক উত্তর ব্যথার ওষুধ। ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? অপশান এ চিনি, option B coffee, option C মাছ, অপশান ডি মাংস। সঠিক উত্তর চিনি। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? অপশান এ আদা, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ, অপশান ডি চা। সঠিক উত্তর লবঙ্গ।
অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Option A vitamin A, option B vitamin B বারো, option C vitamin D, option C vitamin K. সঠিক উত্তর ভিটামিন ডি। কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি লাল শাক, অপশান ডি ঢেঁকি শাক। সঠিক উত্তর ঢেঁকি শাক। বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? অপশান এ দুই কেজি, অপশান বি চার কেজি, অপশান সি ছয় কেজি, অপশান ডি আট কেজি। সঠিক উত্তর দুই কেজি। বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, অপশান বি চর্মরোগ, option C diabetes, option D jaundice. সঠিক উত্তর চর্মরোগ। বাংলাদেশে মোট কয়টি জেলা রয়েছে? অপশান এ বাষট্টিটি, অপশান বি চৌষট্টিটি, অপশান সি ছেষট্টিটি, অপশান ডি আটষট্টিটি। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশান এ দশ ঘন্টা, অপশান বি বারো ঘন্টা, অপশান সি আঠারো ঘন্টা, অপশান ডি ষোলো ঘন্টা। সঠিক উত্তর আঠারো ঘন্টা।